আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান যার নাম হচ্ছে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের উত্তরাধিকারী। দেশে প্রবাসে যারা যেখান থেকে এই অনুষ্ঠান দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম, মারহাবা। আসুন আজ প্রত্যেক পর্বেই আমরা এই উম্মাতের ওলামায়ে কেরামদের ব্যাপারে শুনি যে তারা জ্ঞান অর্জন করেছেন, কোরআন, হাদিস এবং রাসূলুল্লাহর মুখ দ্বারা নিঃসৃত হাদিস বাণীসমূহ শুনে পড়ে শিখে তারা আমল করেছেন, দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করে সারা বিশ্বে দ্বীন ইসলামের জ্ঞানকে প্রচার করেছেন, প্রসার করেছেন, যাদের নাম আল্লাহ তাআলা আজও বাকি রেখেছেন, যাদের মহব্বত, যাদের ভালোবাসা আজও আমাদের হৃদয়ে রয়েছে, যাদের নাম, যাদের সত্তা আজও আমাদের হৃদয়ে রাজত্ব করছে। আসুন আজকে কোন মহান ব্যক্তিত্বের, কোন মহান আলিমে দ্বীনের আলোচনা আমরা শ্রবণ করব। তার পূর্বে নবী মুস্তাফা রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত আমরা শ্রবণ করে নেই। আখরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে সে মৃত্যুবরণ করবে না যতক্ষণ জান্নাতে তার স্থান না দেখে নেয়। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, নিয়ত করুন দৈনিক কমপক্ষে হলেও নবী মুস্তাফার প্রতি 1000 বার দুরূদ শরীফ আমরা পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় আকা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই ওলামা একরাম আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের উত্তরাধিকারী। কেননা নবীগণ দিরহাম দিনারের উত্তরাধিকারী বানান না, তারা তো Ilm e দ্বীনেরই উত্তরাধিকার বানিয়ে থাকেন। প্রিয় দর্শক, এই উত্তরাধিকারী কাদেরকে দেয়া হয়েছে? যারা দ্বীনের জ্ঞান অর্জনকারী। মুবারকবাদ ওই শিক্ষার্থীদেরকে যারা দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করেছেন। মুবারকবাদ ওই মাদ্রাসার শিক্ষার্থীদেরকে যারা দিন রাত কোরআন হাদিসের চর্চা করছেন। আল্লাহু আকবার। এই চর্চা করা আপনাকে আলেমে দ্বীন হয়ে গড়ে তুলবে। আর এই আলিমে দ্বীনের ব্যাপারে এমন ফজিলত যে আম্বিয়া কেরামের উত্তরাধিকারী কারা? যারা আলিমে দ্বীন, ওলামায়ে রাব্বানিয়িন, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে বাধা প্রদানকারী। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাক জাল্লা ওয়া আলা ওলামায়ে কেরামদের অসংখ্য শান মান মর্যাদা কোরআনে পাকে বর্ণনা করেছেন। আমরা গত 2-3 এপিসোডে আমরা শুনলাম আয়াতে করিমা দ্বারা যে আল্লাহ তাআলা নবীগণদের পাশাপাশি ওলামায়ে কেরামদেরও শান মান কীভাবে বুলন্দ করেছেন। আল্লাহ পাক জাল্লা ওয়া আলা ওলামায়ে কেরামদের শান মান মর্যাদা বর্ণনা করতে গিয়ে সাত ফরমান, নিশ্চয়ই আল্লাহ পাককে তারাই ভয় করবে যারা আলিম ওলামা। সুবহানাল্লাহ। কেন? এই জন্যে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার যে কোরআন, এই কোরআনের অর্থ আমরা জানি না, কোরআন সম্পর্কে আমরা জানি না, যার কারণে আল্লাহ পাককে ভয় আমাদের মাঝে সৃষ্টি হয় না। আপনি পড়ুন গৌসে আজম শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনীটি আপনি পড়ুন, তারা কি করতেন। আপনি পড়ুন খাজা গরিবে নওয়াজের জীবনী পড়ুন, আমাদের শাহজালাল, শাহ পরান, শাহ আলী বাগদাদি, শাহ আমানত রাহিমাহুল্লাহ সালামের জীবনী আপনি পড়ুন। তারা নামাজে কান্না করতেন। কেন কান্না করতেন? তারা কোরআনের অর্থ জানতেন, তারা কোরআনের ব্যাখ্যা জানতেন, তারা কোরআনের তাফসীর জানতেন। তো এই জন্য বলা হয়েছে যে আল্লাহ তাআলাকে তো তারাই ভয় করবে যারা আলিম ওলামা। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজ আমরা যেই মহান ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করব তার নাম হচ্ছে কাজী আয়াজ মালকি রহমতুল্লাহ আলাইহি। অনেক বড় আশিকে রসুল, অনেক বড় আলিমে দিন, আল্লাহু আকবার, যার নাম মুহাদ্দিসিনদের মাঝে খুবই সুপরিচিত। যখনই মুহাদ্দিসিনদের নাম লেখা হবে তার নাম সবার আগে লেখা হয়। কেন? তিনি হচ্ছেন কাজী আয়াজ মালকি রহমতুল্লাহ আলাইহি। তার নাম হচ্ছে আয়াজ বিন মুসা বিন আয়াজ। তার নিজের নাম এবং দাদার উভয়ের নাম ছিল আয়াজ এবং বাবার নাম ছিল মুসা রাহমাতুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। তার উপনাম ছিল আবুল ফজল এবং তার শুভ জন্ম 476 হিজরিতে হয়। তার বাপ দাদা আন্দালুসের অধিবাসী ছিলেন। পরে সেখান থেকে হিজরত করে তারা ফারিস এলাকার সাবতা নামক জায়গায় চলে আসেন এবং এই সাবতা নামক জায়গায় কাজী আয়াজ মালকি রহমতুল্লাহ তাআলার শুভ জন্ম হয়, যার কারণে তার নামের সাথে সাবতীও বলা হয় এবং তার বাপ দাদাগণ যেহেতু আন্দালুসে থাকতেন সেজন্য তার নামের সাথে আন্দালুসীয় ব্যবহার করা হয়। কাজী আয়াজ মালকি রহমতুল্লাহ আলাইহি ফিকহাতে ইমাম মালিক রহমতুল্লাহ তাআলার ফলোয়ার ছিলেন, তাই তাকে মালিকিও বলা হয়, কাজী আয়াজ মালিকি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। প্রাথমিক জ্ঞান তিনি আপন এলাকায় ওলামায়ে কেরামদের মাধ্যমে জ্ঞান অর্জন করেন। এরপর উন্দুলুসে গিয়ে তিনি 20 বছরের মধ্যে তার সকল ওস্তাদগণ থেকে হাদিস, তাফসির পড়াশোনা শেষ করে তিনি হাদিসের সনদ গ্রহণ করেন। তার ওস্তাদগণ হাদিসের সনদ দ্বারা তাকে ভূষিত করেন। কাজী আয়াজ মালিকি রহমতুল্লাহ আলাইহি কত বড় আলিম ছিলেন। প্রিয় দর্শক, আমরা কি জানি সহীহ মুসলিম শরীফের সবচেয়ে প্রসিদ্ধ ব্যাখ্যা যার নাম হচ্ছে আল মিনহাজ, যাকে শারেহে মুসলিম ও বলা হয়। ইমাম নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি অসংখ্য জায়গায় কাজী আয়াজ মালিকি রহমতুল্লাহ আলাইহির তাহকিকাত, তার হাওয়ালা পেশ করেছেন। কাজী আয়াজ মালিকি রহমতুল্লাহ আলাইহি তিনি মুসলিম শরীফের ব্যাখ্যা লিখেন যার নাম হচ্ছে আকমালুল মুনইম, যা থেকে ইমাম নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি আপন শরহাতে, আপন ব্যাখ্যায় অসংখ্য জায়গায় তার রেফারেন্স পেশ করেছেন। সহিহ বুখারী শরীফের ব্যাখ্যার দুটি প্রসিদ্ধ কিতাব উমদাতুল কারি ও ফতহুল বারি। উমদাতুল কারির লেখক যার নাম হচ্ছে ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি, তিনি অসংখ্য জায়গায় আপন এই শরাতে, এই কিতাবে কাজী আয়াজ মালিকি রহমতুল্লাহ আলাইহির ইবারত, তার হাওয়ালা, তার রেফারেন্সও আলোচনা করেছেন, উল্লেখ করেছেন। ঠিক তেমনইভাবে ফাতহুল বারির লেখক হযরতে ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি অসংখ্য জায়গায় ফাতহুল বারিতে কাজী আয়াজ মালিকি রহমতুল্লাহ আলাইহির তাহকিকাত শামিল করেছেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কাজী আয়াজ মালিকি রহমতুল্লাহ আলাইহি অসংখ্য গুণে গুণান্বিত ছিলেন, তার অসংখ্য বিষয়ে পাণ্ডিত্য ছিল, তিনি অনেক বিষয়ে দক্ষতা লাভ করেছিলেন। মাত্র 28 বছরে তিনি মুনাজরাও করেন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা জাল্লা শানহু তাকে কাজী হওয়ার সৌভাগ্য দান করেন, যার বদৌলতে তাকে উপাধি দেওয়া হয় কাজী। আল্লাহু আকবার। সাবতা এলাকায় তিনি অনেক বছর কাজীর আসনে সমাসীন ছিলেন। এখানকার দায়িত্ব পালন করার পরে তিনি কুরতুবা নামক স্থানে যান এবং সেখানেও তাকে কাজীর আসন দেয়া হয়। তো তিনি রহমতুল্লাহ আলাইহি মুসলমানদের ফয়সালা করতেন, মুসলমানদের মাঝে আপোষ করতেন, মুসলমানদেরকে ভালোবাসতেন। কাজী আয়াজ মালিকি রহমতুল্লাহ আলাইহি কাজী হওয়ার পরে তিনি চমৎকারভাবে মুসলমানদের ফয়সালার সমস্যার সমাধান করতেন। তিনি যখন কাজীর আসনে সমাসীন হলেন তার বয়স ছিল মাত্র 35 বছর। প্রিয় দর্শক মণ্ডলী, কাজী আয়াজ মালিকি রহমতুল্লাহ আলাইহি শুধু ফয়সালার কাজী ছিলেন না, ফয়সালা করে দিলেন, সমস্যার সমাধান করে দিলেন, মীমাংস করে দিলেন, শুধুমাত্র তিনি এটার কাজী ছিলেন না, বরং তিনি হাদিস শাস্ত্রে, হাদিসের ব্যাখ্যায় শরহা লিখতে যখন শরাতে বিভিন্ন ব্যাখ্যায় যখন কল আল কাজী বলা হয় আর তারপর কারো নাম যদি উল্লেখ না থাকে, তখন এই কল আল কাজী দ্বারা যে ব্যক্তিত্ব উদ্দেশ্য তিনি হচ্ছেন কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ আলাইহি। চিন্তা করুন তার মাকাম মর্যাদা কত বেশি। হাদিসে পাকে রয়েছে না যে মুসলিম লা ইয়ানি, অর্থাৎ অহেতুক কাজ হতে বিরত থাকে, তো তিনি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের প্রতীক ছিলেন। অহেতুক কাজ তার দ্বারা হতোই না, তিনি অহেতুক কাজে পড়তেনই না। অধিক হারে তিনি কোরআনে মজিদের তিলাওয়াত করতেন, রাতের শেষাংশে ইবাদত করতেন, অধিক হারে সাদকা খয়রাত করতেন। সুবহানাল্লাহ। আমরা ভাবি সাদকা তো শুধুমাত্র ধনী ব্যক্তিরা করবে, যারা গরিব যারা নিঃস্ব এনারা সাদকা কেন করবে, এনাদের কাছে তো টাকাই নেই। আমার প্রিয় দর্শক, সাদকা করা ধনীদের সাথে রিলেটেড না, সাদকা সবার সাথে রিলেটেড। যাকে আল্লাহ তাআলা যতই দিয়েছেন, আপনি আপনার সামর্থ্য মোতাবেক আল্লাহ তাআলার রাস্তায় সাদকা করুন, আল্লাহ তাআলা আপনার সম্পদকে বাড়িয়ে দিবে। গরিবেরা ভাবে আমার কাছে টাকা নেই, আমি কিভাবে সাদকা করব। আপনি 10 টাকা তো আল্লাহ পাকের রাস্তায় দিন, আল্লাহ তাআলা 100 টাকা ফিরিয়ে দিবে। তো সাদকা এটি শুধুমাত্র ধনীর সাথে সম্পর্ক রাখে না, প্রত্যেকেরই উচিত যতটুকু সম্ভব দিন ইসলামের কাজে আমরা সাদকা বের করব। কেননা ওলামা একরামগণ পড়াশোনার পাশাপাশি সাদকাও করতেন। কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ আলাইহি অধিক হারে সাদকা করতেন, বিশেষ করে গরিব মিসকিন দুঃখীদের তিনি এহসান করতেন, তাদের খোঁজ খবর রাখতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক মণ্ডলী, তিনি কাজকর্ম এমনভাবে করতেন যে কোরআন হাদিসের আলোকে সদা সর্বদা তিনি হকের কথা বলতেন, হকের সাথে থাকতেন, যার কারণে তাকে ওলামা একরামগণ বলেন কানা কদিউল আদিলা, তিনি হচ্ছেন আদল ইনসাফের কাজী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি রহমতুল্লাহ আলাইহি কাজী হওয়ার পাশাপাশি খতিবও ছিলেন। ওয়াজ নসিহতের মাধ্যমে লোকদেরকে নেকির দাওয়াত দিতেন, অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দিতেন, নেককার নেকির পথে পরিচালিত করে দিতেন। আল্লাহু আকবার। তিনি খতিব হওয়ার পাশাপাশি কবিও ছিলেন, অসংখ্য কিতাবও তিনি রচনা করেছেন। দ্বীন ইসলামে যে ওলামা একরামগণ অসংখ্য কিতাব লিখে গিয়েছেন তাদেরকে ওলামা একরাম উপাধি দিয়েছেন কাসিরুত তাসানিফ। এই কাসিরুত তাসানিফের মধ্যে অসংখ্য ওলামা একরামদের মধ্যে যিনি অন্যতম তিনি হচ্ছেন কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ আলাইহি, তাকেও কাসিরুত তাসানিফ বুজুর্গ বলা হয়ে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ আলাইহি অসংখ্য কিতাব রচনা করেন। তন্মধ্যে যেই কিতাব সবচাইতে বেশি প্রসিদ্ধি লাভ করে তার নাম হচ্ছে আশ-শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা। সুবহানাল্লাহ, যেটি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা রয়েছে। প্রিয় নবীজির মাথা হতে পা পর্যন্ত আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কেমন ছিলেন, এগুলো চমৎকারভাবে ব্যাখ্যা হিসেবে তিনি এই কিতাব রচনা করেন। তো এই কিতাবের এত বরকত, এত বরকত যে যে ঘরে এই কিতাব থাকবে ওই ঘর পুড়বে না, যেই ঘরে এই শিফা কিতাব থাকবে সেই ঘরে বরকত চলে আসবে। এই কিতাব পড়া হলে হাজত পূরণ হবে, প্রয়োজন চাহিদা মিটবে। আমাদের মাদানী চ্যানেলে একটি অনুষ্ঠান করা হয়েছে যার নাম হচ্ছে দরসে শিফা শরীফ। আপনি এই অনুষ্ঠানটি মাদানী চ্যানেলে দেখতে পারবেন। খুবই চমৎকারভাবে প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের গুণ, অসংখ্য বিশেষত্ব বর্ণনা করা হয়েছে। এই কিতাব সারা বিশ্বে এত গ্রহণযোগ্য হলো যে এর ব্যাখ্যায় কমবেশ 26টি কিতাব রচনা করা হয়েছে। তার মধ্যে দুটি ব্যাখ্যা খুবই প্রসিদ্ধ, আল্লামা শাহাবুদ্দিন খুফাজি রহমতুল্লাহ আলাইহির নাসিমুর রিয়াদ আর শেখ আলী বিন সুলতান আল মারুফ মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির কিতাব শারহুস শিফা। প্রিয় দর্শক মণ্ডলী, ইমাম জাহাবি রহমতুল্লাহ তাআলা বলেন, কাজী আয়াজ মালকি রহমতুল্লাহ আলাইহির ভাতিজা স্বপ্ন দেখল যে কাজী আয়াজ মালকি রহমতুল্লাহ আলাইহি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত, আর এক বিশাল স্বর্ণের সিংহাসন রয়েছে যাতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপবিষ্ট ছিলেন এবং সাথে পাশে কাজী আয়াজ মালকি রহমতুল্লাহ তাআলাও বসা ছিলেন। এই অবস্থা দেখে তার ভাতিজা বলেন যে আমার ঈমান তাজা হয়ে গেল, আল্লাহু আকবার। কাজী আয়াজ মালকি রহমতুল্লাহ আলাইহি আমাকে সম্বোধন করে বললেন যে আমার এই কিতাব কিতাবু শিফাকে মজবুতভাবে আঁকড়ে ধরো, এর বরকত অর্জন করো, এর ওপর আমল করো, নিজের জন্য দলিল বানাও। সুবহানাল্লাহ। অর্থাৎ কাজী আয়াজ মালকি রহমতুল্লাহ আলাইহি এই কথাগুলো বললেন এদিকে ইশারা করে যে আমি যে এই মর্যাদা পেয়েছি নবী মুস্তাফার দরবারে, এই মর্যাদা পাওয়ার পেছনে এই কিতাব আশিফা বি তারিফি হুকুকিল মুস্তাফা লেখার উপহারের বিনিময় আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে এই মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যারা এই কিতাব অধ্যয়ন করেনি, আমি বলবো অন্ততপক্ষে একবার হলেও এই কিতাব আশ-শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা অধ্যয়ন করুন, যেই কিতাবের ব্যাখ্যা ওলামা একরামগণ 26টি কিতাব রচনা করেছেন এবং নবী মুস্তাফার পক্ষ থেকে এত বড় ইনাম, এত বড় উপহার যে প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বর্ণের সিংহাসনে আপন এই গোলাম কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ আলাইহিকে বসার সৌভাগ্য দান করেছেন। তো কত গুরুত্বপূর্ণ কিতাব, এবং তিনি বলেন কি যে এই কিতাবকে আঁকড়ে ধরো, মজবুতভাবে ধরো এবং এর বরকত অর্জন করো, একে পড়ো, এরপর আমল করো। আমরা যারা পড়িনি এই কিতাব আমরা পড়ে নেব ইনশাআল্লাহ। কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ আলাইহি অসংখ্য গুণে গুণান্বিত ছিলেন এবং অসংখ্য কিতাবাদি রচনা করেছেন, যার কারণে তাকে শাইখুল ইসলামের টাইটেল দিয়ে স্মরণ করা হয়। কিছু ওলামা ইকরাম রয়েছেন যাদের লেখনী, যাদের দিনের কাজ অপরিসীম, যার কাজ কর্ম দেখে, দিন ইসলামের ব্যস্ততা দেখে, দিন ইসলামের প্রচার প্রসার দেখে ওলামা ইকরামগণ তাদেরকে টাইটেল দিয়ে থাকেন শাইখুল ইসলাম। তো কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ আলাইহি শাইখুল ইসলাম টাইটেলে ভূষিত ছিলেন। কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহ আলাইহি উম্মতে মুহাম্মাদিয়ার উজ্জ্বল নক্ষত্র 544 হিজরি 9 জুমাদি উস সানি বৃহস্পতিবার দিন ইন্তেকাল করেন। যখন তিনি ইন্তেকাল করেন তখন তার বয়স ছিল 69 বয়স, আর তাকে তার এলাকা মার্কাসে তাকে দাফন করা হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা তার মাজার মোবারকে লাখো কোটি রহমত অবতীর্ণ করুক এবং তাদের সদকায় আমাদেরকে বিনা হিসেবে ক্ষমা করুক এবং কাজী আয়াজ মালিকী রহমতুল্লাহি তাআলার সদকায় আমাদেরকেও Ilm e Deen অর্জন করা, ইলমে দ্বীনকে প্রচার করা, প্রসার করা, তার উপর আমল করা, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বাধা প্রদান করার তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।